মন মেজাজ ভালো লাগছে না জানিস তো, ভালো লাগছে না।
কেন?
ডাক্তার দেখিয়ে এসেও মনটা শান্তি নেই আমার।
কেন, কি হয়েছে?
গলায় কষ্ট, ধীরে ধীরে করো না একটু।
হুম, গলায় কষ্ট আর?
এত দূর ডাক্তার দেখাতে গিয়েছি তো কি লাভ হয়েছে বল?
হ্যাঁ না তো এখন ডাক্তার যে ওষুধ দিয়েছো খেয়েছো?
খেয়েছি তো।
কি দিয়েছিল ওষুধ?
ऐसे करके করো, আরাম আরাম সে।
কি দিয়েছিল ওষুধ বলো তো?
এত টাকা পয়সা খরচা করে গিয়ে দিয়েছে শুধু গ্যাসের ওষুধ।
এত টাকা খরচা হয়েছে আর দিয়েছে শুধু একটা গ্যাসের ওষুধ? ও বাবা, কি ডাক্তার কি কি করতে বলেছে? চা খাওয়া মানা করেছে না? চা খাবে না, আর কি কি মানা করেছে? হুম
চা খেতে মানা করেছে বলতে জিজ্ঞাসা করেছিল কয়বার চা খাও, আমি বলেছি দুবার খাই।
হুম হুম
তো বলেছে दो बार फिर भी ठीक है लेकिन नहीं पियोगे तो अच्छा है, তাই বলেছে।
ও তো আর চা খা খেতেই দেবো না আমি, একবার দেবো সকালে আর ফির বিকালে, আর আর পাবে না খেতে। হুম,
আমার তো চা না খেয়ে তো থাকতে পারি না আমি,
চা না খেয়ে থাকতে পারো না, থাকা লাগবে এখন, থাকা লাগবে এখন।
ভালো লাগছে না। তোর বাপিকে কিছু বলতেও ভয় হচ্ছে এখন। এত দূরে ডাক্তার দেখিয়ে এসেছি, এখন যদি আবার বলি কিছু বল।
বলো, বলে দেখো কি বলে।
কত কিছু তো বলে দিয়েছে, এক্সারসাইজ।
হুম, কি কি এক্সারসাইজ কি কি বলেছে ডাক্তার মা, একটু ভালো করে বলো তো।
ডাক্তার বলেছে কতগুলো এক্সারসাইজ দিয়েছে মুখের জন্য, এক্সারসাইজ করতে বলেছে।
হুম
বলে জলটা বন্ধ করে দিয়ে এসো, মেশিন চালু হয়ে গেছে, জল বন্ধ করে দিয়ে আসো। এক মেশিন জামা কাপড় দিয়েছি।
হুম, কি কি
এক্সারসাইজ করতে বলেছে মুখের স্ট্র স্ট্র দিয়ে, আর খাবার দাবার টাইমে খেতে বলেছে, টাইম টু টাইম খাবার খেতে বলেছে।
কি কি মুখের? হ্যাঁ, হুম হুম
ज़्यादा देर ভুখা নেই रहना है, বেশিক্ষণ খালি পেটে থাকতে মানা করেছে।
হুম, কি কি কেমন কেমন খাবার খেতে মানা করেছে?
অয়েলি, স্পাইসি, তেল মশালা কম খেতে বলেছে।
হুম হুম হুম, নন Veg veg?
Non veg veg मतलब तेल मसाला कम में और লাইট খানা।
হুম,
নন ভেজ খাও ইয়া ভেজিটেরিয়ান, নন ভেজ খেলেও এক দুই পিসের বেশি। তো একটু ভালো করে মাথা দেখ না বাবা, চুলকাচ্ছে মাথাটা। আমার মাথায় কি ড্যান্ড্রাফ আছে দেখ তো,
হোয়াইট কালার না আছে তো অনেকগুলোই।
ড্যান্ড্রাফ আছে?
হুম,
একটু ভালো করে দেখে দে না, ভালো লাগছে
তখন থেকে হোয়াইট হোয়াইটই দেখছি।
অনেক।
হুম, এই যে এখানে।
একটু হাত দিয়ে দেখে দে।
ডাক্তার দেখিয়েও আমার মন সারেনি, বুঝেছিস? ভালো লাগছে না আমার। कुछ मिला?
डैंड्रफ मेरा बच्चा रहा। रुक जाओ, एक उठा के फेंक रहा हूँ।
व्हाइट बाल भी है क्या मेरे?
व्हाइट बाल।
হুম, তো দেখ তো ভালো করে, আমার কি হোয়াইট বাল আছে একটু? होना तो नहीं चाहिए।
नहीं है, नहीं है।
হুম, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তুমি একবারও ভগবানের কাছে বলেছো ভগবান আমার মা যেন সব ঠিক থাকে, বলেছো?
हम्म हम्म
তো बैठ बैठ के করো। খুজলিও হচ্ছে মাথায়, ড্যান্ড্রফ অনেক বেশি,
हम्म डैंड्रफ वाला शैम्पू लगाओ,
बहुत ज्यादा हो गया, কম দে।
बहुत ज्यादा ही हो गया
তোমার আছে মাথায় ড্যান্ড্রফ?
ना।
कमजोर कैसे हो गया है दो चार दिन में?
मुझे नहीं पता।